মাত্র 90,000 টাকায় অ্যাপাচি আরটিআর 2 লাখ 80, 3 লাখ, 3 লাখ 5। কথায় আছে না, আদা শুকায় যায় তার ঝাঁজ কিন্তু বাড়ে। বাইক কম দামে আপনাকে দিছি দেখে যে বাইকটা খারাপ হবে এমন কোনো বাধ্যকতা নাই। মানুষে কি বলে, লোকে কি বলে, এটা আপনার শূন্য কাজ নাই। আপনার কথা হলো একটা বার আইসাও আপনি গাড়ি স্টার্ট দেন, চালান, দেখেন, আপনার পছন্দ হলে আপনি নিয়ে যান। জিপিএক্স ডেমন কর্সা 2 মাত্র 3,10,000 টাকা, 2024-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন। আচ্ছা ফারুক ভাই, কম দামে বাইক দেন, এই বাইকটি কি রোডে চালানোর যোগ্য কিনা, রোডে চালাতে পারবো কিনা, নাকি এই বাইকটি নিয়ে আমরা গ্যারেজের ভিতরে সার্ভিস সেন্টারে আমরা 50-60 হাজার টাকা কাম করা লাগবে? না দাদা, মাত্র 1,50,000 টাকা ইয়ামা ফেজার ভার্সন 2। গাড়িটা আপনি যেভাবে দেখতেছেন তার থেকে অধিক সুন্দর, অনেক সুন্দর, নতুনের মতন 1,35,000 টাকা। এই ফারুক মোটরসে আপনারা মিটার ট্যাম্পারিং করা বাইক পাবেন না, মিটার ট্যাম্পারিং এ করার কোনো সুযোগ নেই ভাই। আমাদের bike authentic real genuine meter রাখি। আর সব থেকে বড় কথা হলো মালিকানা যে পরিবর্তন একটা কথা আছে, এই মালিকানা পরিবর্তন আমরা 100% গ্যারান্টি দিয়া করে দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে থাকবে অফার অফার অফার, ফারুক ভাইয়ের সব থেকে ফাইনালি ধামাকা অফার, যেটা এই অফার আগেও কোনো ভিডিওতে আপনি পান নাই। রিয়েলিটি বললাম ভাই, কোনো ফেক কথা না। মাত্র 2,80,000 টাকা R15, তাও হবে আবার শোরুম কন্ডিশনের কাছাকাছি। 3 লাখ টাকা R15, 3,05,000 টাকা R15 V4 পাবেন R15 version 3-র দামে, GSXR পাবেন পানির দামে, MT-15 পাবেন পানির দামে, KTM RC বলেন, KTM Duke বলেন, অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ ফারুক মোটরসে। ভিডিওটা আজকে আপনাদের জন্য চমক থাকবে। পাশাপাশি থাকবে রয়্যাল এনফিল্ড ইন্দোনেশিয়ার 25-এর 24-এর মডেল ইয়ার বাইকটি। ভিডিওটি সম্পূর্ণ দেখেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম faruk motors official, channel subscribe করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মোটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুইটা শোরুম পেয়ে যাবেন। সো আজকের নো কথা, চলে যায় মূল্যবান ভিডিওতে। R15 এত কম দামে যেটা আপনার কল্পনাবিহীন কথা। আমার শোরুমে ফারুক মোটরসে আমি আপনাদের কম দামে বাইক দেই, কারণ একটাই, আপনাদের ভালোবাসা দরকার। একজনের দ্বারায় দশজন প্রয়োজন আমার। সবসময় ব্যবসা কইরা, ব্যবসা চিন্তা কইরা বাইক বিক্রি করা যায় না। কিছু কিছু টাইমে আপনার চিন্তা করতে হয় যে আপনার কাস্টমার বাড়াইবেন, আপনার পরিচিতি বাড়াইবেন। সেই ক্ষেত্রে আপনার যেটা করতে হয়, বাইকের দাম অবশ্যই লাভ তো আমি করবই, ব্যবসা আমি করবোই, সেটা কি প্রফিটটা একেবারে যেটা সামান্য না করলেই না, যেটা দেখার মতো না। দেখা যায় কোনটা, আপনি 3 লাখ 3.5 লাখ টাকা ইনভেস্ট করে আপনি 2-4-5 হাজার টাকা ব্যবসা আপনি করতেই পারেন, সেই ব্যবসাটা হয়তো করবো। ওই 2-4-50 হাজার টাকা 1 লাখ এটা না ভাইয়া, 20,000 30,000 40,000 এটা না, 2-4-5 হাজার টাকার ব্যবসা থাকবে আজকে ভিডিওটা। প্রত্যেকটা বাইকে দেখেন, খেয়াল করেন, ফলো করেন। R15 version 3, R15 version 3 21-এর model, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, BS6, 2,80,000 টাকা, মাত্র 2,80,000 টাকা R15 version 3।
2 লাখ 80,
আচ্ছা, R15 version 3 21-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, BS6, মাত্র 3 লাখ টাকা R15 version 3, মাত্র 3 লাখ টাকায় R15 version 3।
3 lakh.
তার মানে 2,80,000 টাকায় 3 লাখ টাকা R15 version 3 পাইতেছেন। আরো পাইতেছেন অফিসিয়াল R15 version 3 2021-এর model, 2 বছরের কাগজ, Indian version, official bike R15 version 3 মাত্র 3,05,000 টাকা। মানে 3,05,000 টাকা R15 version 3, 3 lakh টাকা R15 version 3, 2,80,000 টাকা R15 version 3, 2 lakh 80, 3 lakh, 3 lakh 5, 3 lakh 5, 3 lakh, 2 lakh 80 R15 version 3 ভাই, ইন্ডিয়ান ভার্সন। বাইক কম দামে আপনাকে দিছি দেখে যে বাইকটা খারাপ হবে এমন কোন বাধ্যকতা নাই। মানুষে কি বলে, লোকে কি বলে, এটা আপনার শূন্য কাজ নাই। আপনার কথা হলো একটা বার আইসাও আপনি গাড়ি স্টার্ট দেন, চালান, দেখেন, আপনার পছন্দ হইলে আপনি নিয়ে যান। কারণ ওই যে কম দামে বাইক বিদায় হয়তো খারাপ হইতে পারে না, ব্যাপারটা এমন না, মান ভালো আছে ভাই, দাম হিসাবে মান ভালো। একটা কথা বলে দিলাম। R15 version 3 ভাইজান, R15 version 3 22-এর মডেল, বাম্বেল বি 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, বরাবর 4 লাখ টাকা। এখন 4 লাখ টাকা R15, আবার 2,80,000 টাকা R15, 3 lakh টাকা R15, ফারুক ভাই কারণটা কি ভাইজান? এর একটা কথা হইলো, এর একটা ব্যাখ্যা হইলো যে যেমন গুড় তেরম মিষ্টি, যেমন বাইক তেমন টাকা, যেমন কন্ডিশন তেমনি টাকা। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে এইটা বা এইটার প্রাইসটা এত আপ ডাউন, বা এটা ইন্দোনেশিয়ান 22-এর মডেল, চালাইছে কম, গাড়ি রাখছে ভালো অনেক, বিধায় দামটা বেশি। এটা একটু, এটার তুলনামূলক এটা একটু আনফ্রেশ, বিধায় একটু দাম কম। আমি আপনাদের পাড়ে পাড়ে ভাইঙ্গা বুঝাই দিতেছি, আমি জানি না অন্য কোথাও আপনার এইভাবে পাড়ে পাড়ে ভাইঙ্গা আপনাকে বুঝাই দেয় কিনা। আচ্ছা, 2021-এর মডেল, 2 বছর, 2020-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন R15 version 3 মাত্র 3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকা ইন্দোনেশিয়ান R15 version 3। এর পাশাপাশি আছে ইন্দোনেশিয়ান R15 version 3 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3,95,000 টাকা, 3,95,000 টাকা। এখন একটা কথাই বুঝাইছি ভাই, যেমন গুড় হেরাম মিষ্টি ভাই, যেমন বাইক তেমনি দাম। তার পাশাপাশি বাম্বেল বি R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকা R15 version 3। আপনি যদি এই পাশ দেখেন, আপনি যদি এই পাশটা দেখেন, এই পাশটা আমরা দেখলে যে R15 version 3-র দামে R1 V4, R15 version 3-র দামে R1 V4। আচ্ছা ফারুক ভাই, কম দামে বাইক দেন, এই বাইকটি কি রোডে চালানোর যোগ্য কিনা, রোডে চালাতে পারবো কিনা, নাকি এই বাইকটি নিয়ে আমরা গ্যারেজের ভিতরে সার্ভিস সেন্টারে আমরা 50-60 হাজার টাকা কাম করা লাগবে? না দাদা, চিন্তাধারাটা পাল্টান, চিন্তাধারাটা চেঞ্জ করেন, আশা করি ভালো হবে। এই যে রেড কালার বা ব্লু কালার, রেড বা blue, R1 V4 Indian version, dual channel ABS, দুইটা বাইক 4 লাখ 20, 4 লাখ 20, 4 লাখ 20, 4 লাখ 20, 4 লাখ 20। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, R1 V4, দুইটা বাইকে যেটাই প্রয়োজন হয় ইনশাল্লাহ চাইলে ফারুক মোটরস থেকে আপনারা এই বাইকটি ক্রয় করতে পারবেন। আমাদের এখানে এই বাইকটি চলা আছে, এটা 19,000 কিলোমিটার, এটা আছে 20,000 কিলোমিটার। দুইটা বাইক বলে দিলাম। হ্যাঁ, একটা কথা কি জানেন, সব থেকে যেটা মজার কথা, যেটা সব থেকে মূল আকর্ষণের কথা, যে এই ফারুক মোটরসে আপনারা মিটার ট্যাম্পারিং করা বাইক পাবেন না। মিটার ট্যাম্পারিং এ করার কোনো সুযোগ নেই ভাই। আমাদের bike authentic, real, genuine meter রাখি। আর সব থেকে বড় কথা হলো মালিকানা যে পরিবর্তন একটা কথা আছে, এই মালিকানা পরিবর্তন আমরা 100% গ্যারান্টি দিয়া করে দিয়ে থাকি। সেকেন্ড বাইক কেনার ক্ষেত্রে এটাই সবচেয়ে বেশি প্রয়োজন, জরুরত। অনলাইনে অ্যাভেলেবেল বাইক দেখেন, কিন্তু প্রত্যেকটা বাইকের কি মালিকানা পরিবর্তন পান, কাগজপত্র সঠিক পান, আদৌ কি ইঞ্জিন নাম্বার জেনুইন আছে কিনা, চেজ নাম্বার জেনুইন আছে কিনা, একটা বার জাস্টিফাই করতে পারেন? হয়তো হইতে পারে আপনি বাইক চেনেন না বা বাইক সম্বন্ধে আপনার ধারণা নাই, কিন্তু অনলাইনে একটা বাইক কিনে আনছেন, হয়তো হইতে পারে ওই গাড়িটা পাস করা, আপনি অবাক হয়ে যাবেন যে আমি টাকাটি কি পানির ভিতরে ডাললাম নাকি আমি কাজে ডাললাম। যে কোনো প্রতিষ্ঠানতে বাইক কিনলে একটা গ্যারান্টি পাওয়া যায়, যেটি অথেন্টিক প্রতিষ্ঠান, হ্যাঁ, যেটি প্রকৃত ব্যবসায়ী, তাদের কাছে বাইক কিনলে একটা প্রমাণ পাওয়া যায়, একটা সিওরিটি হওয়া যায় যে না ওটা জেনুইন বাইক দিবে আমাকে, অথচ কাগজ জেনুইন, গাড়িটা জেনুইন। তিন তিনটা টাটকা পদ্মার রূপালী ইলিশ, তিন তিনটা টাটকা পদ্মার রূপালী ইলিশ দেখতেই পারতেছেন আপনি। R1M BS6 Indian version, dual channel ABS, 2022-এর model, 2 বছরের কাগজ। দাদা চাক্কাটা দেখছেন, চাক্কাটা দেখছেন একবারে? হ্যাঁ, এটি আমরা যেটা আপনাদের মাঝে দেখাই এটা রিয়েল। মাত্র 4,70,000 টাকায়, মাত্র 4,70,000 টাকায়। তার পাশাপাশি BS7 Indian version, dual channel ABS, মাত্র 4,60,000 টাকায়। 2023-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 4,60,000 টাকা। ইন্দোনেশিয়ান R1M 23-এর মডেল, 2 বছরের কাগজ, আর এই বাইকটার প্রাইস মাত্র আমাদের কাছে আপনারা পাবেন, মাত্র আমাদের কাছে প্রাইস পাবেন কত? বরাবর 5 লাখ টাকা, বরাবর 5 লাখ টাকা Indonesian R1M dual channel ABS BS6 আপনার ইন্দোনেশিয়ান ভার্সন। হ্যাঁ, আচ্ছা, এর পাশাপাশি দুইটা বাইক আছে, এক কথাই কালার ঘরে colour, super fresh, new condition. যদি আপনাকে বলি আমি, কোনো অংশে ভুল হবে না। একটা নতুন বাইকের সাথে আপনি চাইলে এই বাইকটির আপনি অ্যাডজাস্ট করতে পারেন, মিলাতে পারেন। হয়তো হইতে পারে 19 আর 20 হইব, 19 আর 18 হবে না। এই বাইকটির কন্ডিশন এমন আছে, 2900 কিলোমিটার চলা। আর একটা হলো আপনার চলা, এটা হলো 25-এর মডেল ওয়ান টেস্ট। হ্যাঁ, 25-এর মডেল ওয়ান টেস্ট, দাম হলো যাইয়া 5,50,000 টাকা, 5 লাখ 50। মার্কেট থেকে প্রায় আপনি 70,000 টাকা কমে পাইতে আছেন 3-4 মাস বয়সের কারণে। হ্যাঁ, মাত্র 5 লাখ 50। আর এটা হলো 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, এটার প্রাইস পড়তেছে আপনার 4,70,000 টাকা, মাত্র 4,70,000 টাকা। আপনি যদি এই পাশটা আসেন, এখন এই পাশটা আইলে এই যে দেখেন ইন্দোনেশিয়ান দুইটাই 21-এর মডেল, দুইটাই আলহামদুলিল্লাহ 2 বছর করে পেপারস করা আছে। এই বাইকটার প্রাইস 3,50,000 টাকা, ইন্দোনেশিয়ান R1M version 3। হ্যাঁ, আর যদি আপনি এই বাইকটার চাকার র্যাকটা দেখেন, আপনি এই যে চাকার র্যাকটা, এই যে চাকার র্যাকটা দেখছেন, এক কথায় super fresh, super fresh, super fresh. এই বাইকটার প্রাইস মাত্র 3,90,000 টাকা, মাত্র 3,90,000 টাকা। R15 version 3 Indonesian version. যদি আপনি ইন্ডিয়ান ভার্সন 21-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস এই বাইকটা নিতে চান, এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 3,50,000 টাকায়, 3,50,000 টাকায়। আপনি যদি এই পাশটিতে দেখেন যে R1 V4, R1 V4 BS7 2023-এর model, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, মাত্র 4,50,000 টাকা, মাত্র 4,50,000 টাকায়। আবার GSX এর যদি আপনি চান যে ফারুক ভাই আমি একটা GSX এর নিবো, গাড়িটার কন্ডিশন হবে এক কথায় শোরুম কন্ডিশন, এক কথায় শোরুম কন্ডিশন, নিউ কন্ডিশন, 23-এর মডেল, 2 বছরের কাগজ, একদম একটা GSX এর কিনতে চাই, টাকা কম, ওই 5 লাখ 60-70 আমার কাছে নাই, আমার কাছে টাকা আছে 3,70,000 টাকায়। নাম্বার করা হবে, বাইক পাবো আমি নতুনের মতন আমার হাতে। যে বাইকটা আমি নতুন স্বপ্ন দেখছি আমি কিনবো পুরান, ওই বাইকটা যাতে নতুনের মতনই হয়, এরকম ধরনের একটা বাইক ভাই মাত্র 3,70,000 টাকা, GSXR ABS red colour, যাতে লাগে অবশ্যই আসবেন। তিনটা রয়্যাল এনফিল্ড, তিনটা রয়্যাল এনফিল্ড আপনি দেখতেই পারতেছেন। এটা মাত্র অনলি 1000 কিলোমিটার চলা, 2 বছরের কাগজ, অ্যাক্সেসরি লাগানো আছে প্রায় 18,000 টাকার মতন, নাম্বার করা আছে। মার্কেট থেকে আপনি অতটা কমে এই গাড়িটি পাবেন না, আপনি কিছুটা সামথিং কমে পাবেন, কারণ আপনি রেডি বাইকটি পাইতে আছেন বিধায় আপনি মার্কেট বুকিং যে দামটা সেই দামে পাইতে আছেন। এই বাইকটার প্রাইস থাকবে মাত্র 3,70,000 টাকায়। এই বাইকটা মার্কেট থেকে কম পাবেন, নিম্নত না হলে 60,000 টাকায়। এটা পাবেন 4,50,000 টাকায়। পাশেটা পাবেন 10 বছরের কাগজ করা 25-এর মডেল, এটা পাবেন হলো 4 লক্ষ 10,000 টাকা। তার মানে 10 বছরের কাগজ করা রয়্যাল এনফিল্ড পাবেন 4,10,000 টাকায়। এটা হলো ব্যাংক ড্রাফট করা 25-এর মডেল, এটা পাবেন 4,50,000 টাকায়। এটা হলো 2 বছরের নাম্বার করা, এটা পাবেন 3,70,000 টাকা। এই যে সবই 25-এর মডেল, এটা হলো 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, কয়েকদিনের জন্য 25-এর মডেল পায় না, এটা হলো 25-এর মডেল। 10 বছরের কাগজ করা নেন, ব্যাংক ড্রাফট করা ওয়ান টেস্ট নেন, বা আপনি নাম্বার করা নেন 2 বছরের, আপনার যেটা পছন্দ আপনি এখান থেকে এই গাড়িটি নিতে পারেন। তার পাশাপাশি আপনি যদি এই পাশে দেখেন R15 version 3, R15 version 3 Indonesian version, 2021-এর model, 22-এর registration, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র 3,95,000 টাকায়। কালার ঘরে কালার, যারা জনপ্রিয়তা এখনো কেউ কমাইতে পারে না ইন্দোনেশিয়ান কালার, হ্যাঁ ইন্দোনেশিয়ান কালার যারা জনপ্রিয়তা কমাইতে পারে না, এই বাইকটা আমাদের কাছে পাবেন মাত্র 3,95,000 টাকায়। কেউ যদি একটা থাই R15 version 3 খোঁজেন, এটি কিন্তু ভাই অ্যাভেলেবেল এখন আর পাওয়া যায় না। হ্যাঁ? এই থাই 17 মডেল এই R15 version 3, আপনার টাকা আছে হাতের ভিতরে, আপনি ইন্দোনেশিয়ান পাবেন, ইন্ডিয়ান পাবেন অ্যাভেলেবেল, কিন্তু থাই একটা ফ্রেশ একটা শোরুম কন্ডিশনের কাছাকাছি এরকম একটা বাইক কিন্তু আপনি পাবেন না। কিন্তু মানে ভালো, দাম কম, এক কথাই 2,90,000 টাকা, মাত্র 2,90,000 টাকা একটা ফ্রেশ কন্ডিশন R15 থাই পাবেন আপনি। তার পাশাপাশি একটা Indian R15 version 3, Indian R15 version 3 2021-এর model, 2 বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস আমাদের কাছে পাইতেছেন মাত্র 3,20,000 টাকা, মাত্র 3,20,000 টাকায় R15 version 3 21-এর মডেল, 2 বছরের কাগজ, BS6 Indian version, dual channel ABS।
3 লাখ 20।
বাইকের দাম কিন্তু ঠান্ডা না, বাইকের দাম হইলো গরম, কিন্তু দাম কমের গরম, দাম বেশি গরম না। ভিডিওটা আজকে ঠান্ডা মাথায় করবো, একেবারে কোনো হই উল্লাস না, নীরবে ঠান্ডা মাথায় ভিডিওটা করবো। আশা করি এই ঠান্ডার ভিডিওর ভিতরে আপনাদের কোন একটা বাইক আপনার দামের থেকেও অনেক কমে পাবেন। আপনি ভাবছেন 1,50,000, 60,000, 70,000 টাকা বাইক কিনবো, টাকা গুছাইছেন, কিন্তু ওই টাকার থেকেও 30-40 হাজার টাকা কমে বাইক পাবেন। বাদ বাকি টাকা দিয়ে আপনি অন্য অন্য কাজ করতে পারবেন। এই যে হুন্ডা র্যাপসল, হুন্ডা র্যাপসল 2018 মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,30,000 টাকা, 1,30,000 টাকা, 1,30,000 টাকা হুন্ডা র্যাপসল। মানে প্রাইসটা শুনছেন তো, বুঝছেন তো প্রাইসটা কোন জায়গায় আছে। আপনি আরো একটা পাশাপাশি ফলো করেন, জিক্সার মনোটন 22-এর মডেল, 2 বছরের কাগজ, জিক্সার মনোটন মাত্র 1,40,000 টাকা, 1,40,000 টাকা জিক্সার মনোটন, তো আবার 22-এর মডেল, একবার ফলো করেন।
1 লাখ 40। RTR।
এরপর আছে Apache RTR 2B, Apache RTR 2B 22-এর model, মাত্র প্রাইস 1,10,000 টাকায়, 1,10,000 টাকায় 2B Apache RTR 22-এর model.
আচ্ছা,
অ্যাপাচি RTR আপনার ইউরো কালার 2018-র মডেল, 2 বছরের কাগজ, মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকায় অ্যাপাচি আরটিআর।
মাত্র
দেখেন একটা জিনিস খেয়াল করে, কথায় আছে না, আদা শুকায় যায় তার ঝাঁজ কিন্তু বাড়ে, বাড়ে না? তা এরমই ভার্সন 1 এফজেড ভার্সন 1 12-র মডেল, 10 বছরের কাগজ করা, মাত্র 70,000 টাকা।
70,000 টাকা।
হুদা 70,000 টাকায়। অনেক ভাই দেখা যায় যে 1 লাখ 1.5 লাখ টাকা নাই তাদের কাছে, কষ্ট মষ্ট করে টান মান দিয়া 50-60 হাজার টাকা গুছাইছে, আর 10,000 টাকা টান দিয়ে একটা গাড়ি কিনতে পারতেছে। নাম্বার করতে পারা, নাম্বার করা, কাগজ করা, প্লেট লাগানো, কি একটা অবস্থা। জিক্সার SF double disc, 2 বছরের কাগজ, চাকারি নতুন আছে, গাড়িটা একদম সুপার ফ্রেশ আছে, 2টা টাকার কাম করা লাগবে না, টেস্ট টোকেনটা শুধু আপডেট করে নেবেন। 1,50,000 টাকা জিক্সার আছে, ব্ল্যাক কালার, কালার ঘরে কালা, মাত্র 1 লাখ। ডাবল ডিস্কের জিক্সার আছে 50,000 টাকা, 1,50,000 টাকা।
ফেজার।
ইয়ামা ফেজার ভার্সন 2 FI 2021-এর মডেল, 2 বছরের কাগজ, শুধু সামনে চাক্কাটা লাগাইবেন। আর এই বাইকটার দাম হলো 1,70,000 টাকা। 21-এর মডেল ইয়ামা ফেজার, মাত্র 1,70,000 টাকা। ইয়ামা ফেজার 21-এর মডেল, 21-এর মডেল ইয়ামা ফেজার ভার্সন 2, 55 সিরিয়াল, ফার্স্ট ওনারের বাইক, মাত্র প্রাইস হলো 1,50,000 টাকা।
লাখ।
মাত্র 1,50,000 টাকা ইয়ামা phasor version 2 FI। Yamaha Fazer version 1, Yamaha Fazer version 1, one test, showroom paper, 15-র model, মাত্র 1 লাখ টাকা, মাত্র 1 লাখ টাকা ইয়ামা ফেজার ভার্সন 1। এরপর আছে পালসার 2022-এর মডেল, 2 বছরের কাগজ। গাড়িটা আপনি যেভাবে দেখতেছেন তার থেকে অধিক সুন্দর, অনেক সুন্দর, নতুনের মতন, 1,35,000 টাকা।
1,35,000 টাকা।
পালসার 1 লাখ, ডাবল ডিস্ক 35,000 টাকা। ডিসকভার 25, ডিসকভার 25 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, ডিসকভার 25। আর এই বাইকের প্রাইস হলো মাত্র 1,25,000 টাকা।
1,25,000।
ডিসকভার 25 1,25,000 টাকা।
125।
এরপরে আছে যে জিক্সার SF FI ABS, 2022-এর model, 2 বছরের কাগজ, 2,40,000 টাকা।
2,40,000।
মাত্র 2,40,000 টাকা জিক্সার SF FI ABS. Pulsar NS 2024-এর model, 13,000 kilometre run করা, one test, showroom paper, ABS, double disc, Pulsar NS 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা।
40।
এরপরে TVS 4V X connect non ABS double disc, মাত্র 1,30,000 টাকা।
1,30,000।
1,30,000 টাকা TVS 4V double disc. Bajaj Avenger মাত্র 1,10,000 টাকা, মাত্র 1,10,000 টাকা।
1,10,000। আচ্ছা।
R15 version 2, 17-র মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,70,000 টাকা।
1,70,000।
R15 মাত্র 1,70,000 টাকায় ভাই আছে ভাই, বাংলা জমিনে নাই। এরপরে কর্সা 2, 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 27 সাল পর্যন্ত পেপারস আপডেট করা, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র 3,10,000 টাকা।
3,10,000।
জিপিএক্স ডেমন কর্সা 2 মাত্র 3,10,000 টাকা, 2024-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা।
এরপরে আরো একটা ইউরো কালার জিপিএক্স ডেমন 2023-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস 2,70,000 টাকা, মাত্র 2,70,000 টাকায় জিপিএক্স ডেমন এবিএস।
2 লাখ 70,
এরপরে আছে লেক্স মোটো R9, 24-এর মডেল, 4000 কিলোমিটার রান করা একটা বাইক, না জানি আসলে একটা আগুন। হ্যাঁ, একটা গর্জিয়াস হট লুক স্টাইলিশ এই বাইকটা দাম, এই বাইকের দাম পায় নাই, আছে না, এই বাইকের দামটা হওয়া দরকার ছিল 3 লাখ 3.5 লাখ টাকা। আর এই বাইকটাই আপনারা পাইতে আছেন মাত্র 1,70,000 টাকায় লেক্স মোটো R9 HTM one test showroom papers 2023 বা 24-এর মডেল, মাত্র 1,30,000 টাকা, মাত্র 1,30,000 টাকা।
1 লাখ 30।
পাশাপাশি হুন্ডা টিগার, এখন হুন্ডা টিগার হলো লাখে একটা।
হোন্ডা ট্রিগার
আপনি যতই সিগন্যালে দাঁড়ান, 8-10টা সিগন্যালে দাঁড়াবেন, হুন্ডা টিগার আমার মনে হয় না যে 100 বাইকের মাঝখানে একটা বাইক পাবেন, হয়তো 1000 বাইকের মাঝখানে একটা বাইক পাইতে পারেন। হুন্ডা টিগার ডাবল ডিস্ক 2017 মডেল, 2 বছরের কাগজ। আর এই হুন্ডা টিগারের দাম হলো যে মাত্র আমাদের কাছে পাইবেন কত জানেন?
কত?
অবাক, একেবারে হয়তো অবাক আপনারা, 1,10,000 টাকা হুন্ডা টিগার ডাবল ডিস্ক 1,10,000। দুইটা KTM Duke one test version 2 22-এর model, number করা নেন 19-এর মডেল। এই যে দুইটা বাইক দেখেন কেটিএম ডিউক, এই দুইটা কেটিএম ডিউকের দাম রাখছি 1,60,000 টাকায়, 1,60,000 টাকায়, 1,60,000 টাকায়, 1,60,000 টাকা, দুইটা যেটাই নিবেন। হ্যাঁ, ওয়ান টেস্ট নেন বা নাম্বার করা নেন। দুইটা GSXR 22-এর মডেল, 22-এর মডেল, দুইটা ইঞ্জিনই একদম super A class fresh condition. হ্যাঁ, দুইটাই সুপার এ ক্লাস GSXR, দুইটাই 22-এর মডেল, 2 বছরের কাগজ। আসলে আমার শোরুমের এই জিনিসটা কখনো মোছার মতো না, আর মুছবে না। এটা হলো ফারুক মোটরসের পদবি, এটা হলো ফারুক মোটরসের কি পদবি, কারণ ইন্ডিকেটর ঝুলবেই ভাই, কারণ খুলে রাখি আসা যাওয়া পরে, নাহলে ইন্ডিকেটর ভেঙে যায়, যার কারণে খুলে রাখি, নেওয়ার সময় লাগাই দেবো।
খুললে রায়
এটা নিয়ে আবার কেউ কোনো মন্তব্য করেন না। এই দুইটা বাইক যেমন ইউরো কালার GSXR মাত্র প্রাইস হলো 3 লাখ টাকায়, আর এই যে ব্লু কালার এটার দাম হলো যাইয়া 3,10,000, 3,10,000, 3 লাখ, 3,10,000, 3 লাখ, 3,10,000, 3 লাখ GSXR। তিনটা MT-15 একেবারে পানির দামে, পাইকারি দামে। সবাই বলে পাইকারি পাইকারি পাইকারি, আসলে পাইকারি থেকে বাইক বেচে, পাইকারি দাম কি রাখে না। ফারুক ভাই মুখে যেটা বলে কাজে কর্মে এটা প্রমাণিত করে সারে। আমি বলছি আপনার পাইকারি, তার মানে পাইকারি দিয়ে বাইক আপনার কাছে বিক্রি করবো। খুচরা দামের থেকে অন্তত পাইকারিতে 20-30 হাজার টাকা আপনি কম পাইবেন, এত কোনো সন্দেহ নাই ভাই। এটা আপনি কইতে পারেন এক পর্যায়ে ফারুক ভাইয়ের চ্যালেঞ্জ অফার। হ্যাঁ, এই যে দেখতে আছেন ইন্দোনেশিয়ার ইয়ামা MT-15 version 2 মাত্র 2,70,000 টাকায়, 20-এর মডেল, 2 বছরের কাগজ, 2,70,000 টাকা ইন্দোনেশিয়ান ইয়ামা MT-15।
2 লাখ 70, 10,000
এরপরে 22-এর মডেল, রিয়েলি 22-এর মডেল, এক কথায় শোরুম কন্ডিশন যদি না হয় আমার আপনি দুই কথা বলে দেবেন। মাত্র প্রাইস 2,80,000 টাকায়, 2,80,000 টাকায় ইন্ডিয়ান ইয়ামা MT-15, 22-এর মডেল ইয়ামা MT-15 2,70,000 টাকা, 2 লাখ 70, 2 লাখ 80, 2 লাখ 70, 2 লাখ 70, 2 লাখ 80, 2 লাখ 70।
2 লাখ 70।
Indonesian, Indian, Indian Yamaha MT-15, আপনার যেটা পছন্দ হয় আপনি তিনটার একটা জাস্টিফাই করে নিতে পারবেন। দেশে প্রবাসে যারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, যদি আমাদের এই ভিডিওটা আপনার ন্যূনতম ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ফারুক মোটরস অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, ফারুক মোটরস টিকটক আইডি আছে, ইনস্টাগ্রাম আছে, আপনারা চাইলে ওখান থেকে ফলো দিয়ে রাখতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস ভার্সন 1 2 দুইটা শোরুম পাবেন। আসবেন সবাই, সবার কাছে আমরা আশাবাদী। ফারুক মোটরসে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ আপনারা বাইক করতে পারবেন। ফারুক মোটরসে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ আপনারা করতে পারবেন। কলিজার ভাই, আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি নতুন কোনো ধামাকা নিয়ে, নতুন কোনো অফার নিয়ে, নতুন কোনো বাইকের কালেকশন নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।